হ্যালো ফ্রেন্ডস, রোশনাই এপিসোডের আগামী পর্বে দেখানো হবে সাধু বাবা রোশনাইকে নিয়ে আশ্রমের দিকে রওনা দিয়েছে। যদি কিছু ঘরোয়া টোটকা করে রোশনাইকে বাঁচানো যায়, এই প্রচেষ্টা তারা রোশনাইকে আশ্রমের দিকে নিয়ে যাচ্ছে। রোশনাই কি আদৌ বেঁচে উঠবে নাকি সত্যি সত্যি পরপরে পাড়ি জমিয়েছে, জানতে হলে আমাদের Tolly Story Time চ্যানেলে চোখ রাখুন। রোশনাইকে আশ্রমে নিয়ে গিয়ে বিছানায় শুয়ে দিয়ে তার চোখে মুখে পানি ছিটাচ্ছে আর একজনকে বলল পায়ে তেল মালিশ করতে। এদিকে সাধু বাবা পূজা অর্চনা করছে। তেল মালিশ করতে করতে হঠাৎ মহিলাটা বলে উঠল, সাধু বাবা, এর পা তো একটু একটু গরম, মনে হয় ও বেঁচে আছে। এই কথা শুনে সাধু বাবা একটু আস্থা পেল। তারপর দেখল হঠাৎ রোশনাই নিঃশ্বাস নিচ্ছে আর জেগে উঠল। ওরা রোশনাইকে বসিয়ে গরম দুধ পান করিয়ে আবার শুয়ে দিল। তারপর রোশনাইকে জিজ্ঞেস করতে লাগলো ওর নাম কি, বাড়ি কোথায়। কিন্তু রোশনাই কিছুই বলছে না, কিছুই তার মনে নেই। অন্যদিকে আরণ্যক আদিত্য ছোট থানায় বসে পুলিশের সঙ্গে কথা বলছে। পুলিশ জানাল যে রোশনাইকে মেরে গাড়িতে রেখে গাড়ি ঠেলে দিয়ে পানিতে ফেলে দেওয়া হয়েছে। পুলিশ ওখানে গিয়ে তদন্ত শুরু করেছে, কিন্তু এখন পর্যন্ত কেউ কিছু বলতে পারেনি। এরপর পুলিশ সহ সবাই সিদ্ধান্ত নিল তারা সুরঙ্গমা দেবীর বাড়িতে যাবে। এদিকে জাহ্নবী গরিমাকে ভুলভাল বোঝাচ্ছে। জাহ্নবী বলছে এটা রোশনাইয়ের লাশ কখনোই হতে পারে না, হয়তো বা অন্য কোনো ডেড বডি পাওয়া গেছে, সেটা রোশনাইয়ের মুখোশ লাগিয়ে আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করছে, তোমরা একটু বোঝার চেষ্টা করো। কিন্তু গরিমা সেটা বিশ্বাস করছে না। তাই সে গরিমা আর আরণ্যকের একটা ছবি বের করলো, করে গরিমাকে দেখিয়ে বলল, এই দেখো, এটা তোমাদের দুজনের ছবি তো, দেখো আমি কি করি। তারপর গরিমার ছবির জায়গায় রোশনাইয়ের ছবি লাগিয়ে দিয়ে বলল, এই দেখো, এগুলো করা কোনো ব্যাপারই না, এভাবে আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে। তবুও গরিমা বিশ্বাস করল না। গরিমা বলল, কেন বিদি, তোমার আর রাজা দাদার মাঝে যদি কোনো একটা মেয়ে ঢুকে পড়ে তাহলে তুমি কি করতে? জাহ্নবী বলে উঠল, রাজা আর বাদশা কি এক? তখন বাদশার মা বলে উঠল, এটা তুমি কি কথা বললে জাহ্নবী, রাজা বাদশা এক না মানে? তখন জাহ্নবী আমতা আমতা করে বলল, না না মেজো কাকিমণি, তুমি ভুল বুঝছো, আমি সেভাবে বলতে চাইনি। এই বলে সে কথা উল্টো দিকে নিয়ে গেল রোশনাইয়ের দিকে। বলল, রোশনাই দেখো না কত চালাক, তা না হলে ও কি হসপিটালে একাই সবকিছু হ্যান্ডেল করতে পারতো? এটা সব রোশনাইয়ের কারসাজি। সুরঙ্গমা দেবী বলে উঠল, আপনার ছেলে আরণ্যক বেঁচে যাবে যদি আমি বেঁচে যাই, যদি আমার কোনো কিছু হয় তাহলে আরণ্যকের কি হবে সেটা আমি বলতে পারবো না। ওগুলো বলে তারা তাদের বাড়ির দিকে চলে গেল। ওদিকে পুলিশকে নিয়ে লালন, আদিত্য, বাদশা, ছোটু সবাই সুরঙ্গমা দেবীর বাড়িতে উপস্থিত। পুলিশ সুরঙ্গমা দেবী ও গরিমার ফোন চাইল আর তাদের জেরা করতে শুরু করলো। সুরঙ্গমা দেবীর কথাবার্তা শুনে পুলিশের মনে হলো যে রোশনাইয়ের প্রতি সুরঙ্গমা দেবীর একটা আক্ষেপ আছে।
পুলিশ বলল, আমাদের তদন্তের ব্যাপারে আপনারা যদি আমাদেরকে হেল্প করেন তাহলে ভালো, আর যদি না করেন তাহলে আমরা থানা, লকআপ, এমনকি জেল হাজতেও নিয়ে যেতে পারি। রঙ্গমা বলল, আপনি কি আমাকে জেলে নিয়ে যেতে পারবেন? আপনি কি ভাবছেন আমি যাব? তখন পুলিশ বলল, তখন আমাদের অন্য ব্যবস্থা করতে হবে, কিন্তু আমাদেরকে তো এগুলো জাস্টিফাই করতেই হবে। এদিকে সাধু বাবার আশ্রমের লোকজন রোশনাইকে বসিয়ে ঠান্ডা মস্তিষ্কে ওকে জিজ্ঞেস করছে ওর কিছু মনে আছে কি না, কিভাবে কি হলো, ওর বাড়ি কোথায়, নাম কি, কিন্তু কোনো কিছুতেই রোশনাই কিছু মনে করতে পারছে না। তাহলে কি রোশনাই স্মৃতিহারা হয়ে গেল? এরপর তাহলে কি হতে চলেছে? পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।